নুডলস তো এমনিতেই পছন্দ, আর তারপরও যদি এরকম সুন্দর চিকেন নুডলস হয় তাহলে তো কথাই নেই, একেবারে চেটেপুটে খাওয়া শেষ। নমস্কার, কেমন আছেন সবাই? আজকে চিকেন নুডলস রেসিপিটা শেয়ার করব। আমি এখানে অল্প পরিমাণ চিকেন ছোটো ছোটো কিউব করে নিয়েছি, সাথে দিয়ে দিলাম পেঁয়াজ, রসুন, আদা এবং দুইটা শুকনো মরিচের পেস্ট, তারপর জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া, গরম মশলা গুঁড়া, প্রয়োজন মতো লবণ, হলুদ এবং এক চামচ পরিমাণ টমেটো সস ভালোভাবে মেখে নিলাম। তারপর রেখে দিলাম কিছুক্ষণের জন্য। এদিকে চুলায় ভালোভাবে জলটা গরম করে নিয়েছি, দু তিন ফোঁটা সরিষার তেল দিয়ে দিয়েছি। তারপর জলটা একদম ফুটে উঠলে দিয়ে দিলাম দুই প্যাকেট নুডলস। নুডলসটাকে ঝরঝরে করার জন্যই আমি ওখানে দু তিন ফোঁটা তেল দিয়ে দিয়েছিলাম। নুডলসটাকে নামিয়ে নিয়েছি এবং ভালোভাবে ঠান্ডা পানিতে ধুয়ে পানি ঝরাতে দিয়ে দিয়েছি। এখন আলাদা একটা ফ্রাই প্যানে আমি একটু লবণ হলুদ দিয়ে কিছু আলু ভালোভাবে ভাজি করে নেব, তারপর কিছুটা পেঁয়াজ ভাজি করে নেব। আলু এবং পেঁয়াজ একসঙ্গেই ভাজি করে নিতে গেলে একটু পুড়ে যায়, তাই একটু আগে পিছে করে দিলাম। এখন আরও কিছুটা তেল দিয়ে মাংসটাকে ভালোভাবে রান্না করে নেব। যেহেতু মাংসের পরিমাণ অল্প এবং আমি একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছি, দেখুন খুব তাড়াতাড়ি কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এক্সট্রা কোনো জল দেওয়ার প্রয়োজন হয়নি, মশলায় কিছুটা জল ছিল। খুব ভালোভাবে রান্না করে নিয়েছি। এখন আগে থেকে ভাজি করে রাখা পেঁয়াজ এবং আলু দিয়ে দিলাম, কাঁচামরিচ কুচিগুলোকেও দিয়ে দিলাম। ভালোভাবে মিশিয়ে নেব, অল্প সময়ের ভিতরেই মিশিয়ে নিলাম। আর এখন দিয়ে দেবো আগে থেকে কুচি করে রাখা কিছু ধনিয়া পাতা। কয়েক সেকেন্ড ভালোভাবে মিশিয়ে নিলাম, কারণ ধনিয়া পাতা একদম কাঁচা থাকলে অনেকেই খেতে পারে না। এই পর্যায়ে দিয়ে দেব নুডলস। নুডলসটাকে খুব ভালোভাবে পানি ঝরিয়ে নিয়েছি। সবগুলো উপকরণের সাথে নুডলসকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর যেহেতু একটু ঝরঝরে করব, তাই আমি এখানে প্রায় দুই তিন মিনিটের মতো রান্না করব। চুলার আঁচটা আমি একদম লো করে দিয়েছি। এখন দিয়ে দিলাম দুই প্যাকেট পরিমাণ নুডলসের মশলা। খুব ভালোভাবে মিশিয়ে নেব, কারণ নুডলসের স্বাদ অনেকটা এই মশলার উপরেই ডিপেন্ড করে। তো আমি দু তিন মিনিটের মতো রান্না করে এখন নামিয়ে দেব। দেখুন কতটা সুন্দর হয়েছে। আপনারা কে কে এভাবে নুডলস রান্না করে খেতে পছন্দ করেন কমেন্ট করে জানাতে পারেন। আর যারা একদমই নতুন তারা কিন্তু এই রেসিপিটা ফলো করে চিকেন নুডলস বানিয়ে নিতে পারেন, খেতে খুবই সুস্বাদু হয়। এখন উপর থেকে কিছুটা সস দিয়ে দিলে কিন্তু স্বাদটা আরও বেড়ে যাবে। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাতে পারেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে জয় কুকিং স্টুডিওর সঙ্গে থাকার জন্য অনুরোধ রইল। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। নমস্কার।